গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এলাম নতুন আরো একটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে যে ব্লগটা সেটা একটু অন্য কিছু, মানে আজকে আমাদের গ্রামে অনুষ্ঠান হচ্ছে, হরিনাম সংকীর্তন, অলরেডি নাম সংকীর্তন হচ্ছে। তো এখন আমি ওইখানে যাব, আর আজকে আমি কি কি করব, আর কালকে আছে মহোৎসব, তো কি কি করি না করি সব কিছু তোমাদের মধ্যে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো আর বেশি বলবো না কথা, শুরু করবো আমার মনের কথা। তো চলো let's go. এই যে আমি এখন বাড়িতে ছিলাম। হ্যালো বাবা, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে তো? তো চলো চলো।
আমি খাইনি, ভাইকে আমাকে ডাব্বা ধরিয়েছে।
এই তো তুমি যে খেয়েছো তার বোঝাই যাচ্ছে, দেখো ঘাম টাম হ্যাঁ ঘেমে ভর্তি হয়ে গেছে।
আমি ভেজে দিয়ে বসেছি, ভাই ডাব্বা খালি
তো কি করবে বলো? তো দেখো যে খায় না তার অলরেডি ঘাম থাকবে না, কিন্তু ও খেয়েছে কত পাবো। তো চলো এখান থেকে বেরো যা।
ভেজেছিল কে?
হ্যাঁ
ভেজেছিল কে?
ও ভেজেছিল। তো চলো বাদ দাও ওখানে সব কথা বাদ দাও, এখন চলো ওখানে যাই, কি কি হয় তা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো অলরেডি লাইট জ্বালানো শুরু হয়ে গেছে, এই যে লাইট জ্বলছে। তো চলো ওখানে গিয়ে দেখতে থাকি।
হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম রাম রাম
তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের মঞ্চ, আর এই হচ্ছে আমাদের মহাপ্রভু ঠাকুর, তো শ্রী শ্রী চৈতন্য মহাদেব। তো দেখতে পাচ্ছ কেমন লাগছে। আর এইদিকে দেখো, এইদিকে অলরেডি রাতে যে খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছোটোখাটো আছে, সেখানে এখানে রান্না বান্না হচ্ছে।
হরে হরে
কি করো
হরে রাম হরে
তোমার জন্য দায়িত্ব নাকি? তারপর
রাম রাম কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
Hare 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 Krishna Hare Krishna.
তো এখানে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলায় সন্ধে আরতি হবে, যার জন্য সবাই খোল নিয়ে চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ। তো চলো এরপরেও আমরা ধীরে ধীরে দেখতে থাকি কি হতে থাকে।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
মামা হ্যাঁ ভিডিও নেবো। এ তোমার সব কি লাউডো? হ্যাঁ
কিনে দিয়েছো কিছু?
কি নিবে? আলা মা।
কাড়াকা পরি রূপা চেন পরি কাড়াই হয়।
আর এদিকে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা মানে রাতের বেলায় যে নিতানি খাবার অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকে এই ভিডিওটা ছিল মূলত ভক্তিমূলকের কিছু ঘটনা। কালকে তোমরা দেখতে পেয়েছিলে যে ওখানে হরিনাম সংকীর্তন হচ্ছিল, তারপরে হচ্ছিল যে তারপরে খাওয়া দাওয়া হলো, নাটক হলো, কত কিছু হলো। তো মোটামুটি এখন আজকে হচ্ছে তার পরের দিন, মানে পরের দিন আজকে দুপুরবেলা। তো এখন ওই হরিনামের সংকীর্তনের নাম বেড়ে গেছে, মানে নাম শেষ এখন। তো এখন হবে দধি গান হবে, আর হবে আমরা এখন বড় মহোৎসব ছিল যেটা মহোৎসব, সেটা আজকে আছে। তো চলো এখন তোমাদেরকে ওইটাই দেখাবো যে এখন মহোৎসবে কতজন কি খায়, কি ব্যাপার, মানে কত কি বৃত্তান্ত হচ্ছে, সব তোমরা এই ব্লগে দেখতে পারবে। তো চলো এখন আমি রেডি, আর হচ্ছে এইদিকে ম্যাডাম রেডি। কি ম্যাডাম এখন রেডি হননি? এই যে দেখতে পাচ্ছ, তো এখানে ম্যাডাম রেডি হচ্ছে। তো চলো এখন ও রেডি হতে হতে আমরা যাই, এখন ওই গেলে দেখাচ্ছি তোমাদেরকে কি কি হচ্ছে না হচ্ছে। তো চলো দেখতে পাচ্ছ, দেখো এইদিকে দেখো, এদিকে সব কিছু আইটেম শুরু হয়ে গেছে। ওই যে তো মন্দিরটা কালকে রাতে দেখেছিল, আজকে দেখো।
জয় জয় নিতাই শ্রী গৌর প্রেমানন্দে হরি হরি বল। ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি ভজ। আরতি করেন নর হরি ধূপ দীপ হাতে ধরি। আরতি করেন নর হরি শঙ্খ ঘন্টা হাতে ধরি। আরতি করেন নর হরি শঙ্খ ঘন্টা হাতে ধরি।
এই তোমার এটি বুঝছো সেটকে কে যাবে কে? হ্যাঁ এই দেখো এখানে বসে সবাই আড্ডা দিচ্ছে, আর ওখানে সবাই ওখানে রান্না হচ্ছে, আর ওখানে সবকিছু হচ্ছে। যাও সেটকে যাও, সেটকে যাও। আর দোকানে বসে থাকছে, আর কোনো কাজ কাম নেই ওর, ঠিক আছে এখানে বসে আছে। হ্যাঁ এই দেখো হাওয়া খাচ্ছে, আর কিছু কাজ আছে? আর কোনো কাজ নেই। তো চলো দেখা যাচ্ছে পরবর্তীতে একটা কিছুক্ষণের পর।
যমুনা ঘাটে আজি রাধা এলো কই, যমুনা।
আমি দোকানে আছি, আর এই যে ম্যাডাম আর আমাদের বড়াই মা। তো কত লোকজন দেখো। আর দাদা টাকলু দাদা পান মারাচ্ছে এখন।
কৃষ্ণ রাধা রাধা।
ক্যামেরাম্যানের বউ যাচ্ছে গান করতে করতে।
ক্যামেরাম্যানের বউ এখানে, ক্যামেরাম্যানের বউ এই তো।
হ্যাঁ, নাকি তাহলে ক্যামেরাম্যানের বৌদি নাকি?
ওটা কি লিয়ে রে বাচ্চা?
তো দেখতে পাচ্ছ এখানে দধিহাঁড়ি তোলার আয়োজন চলছে। এই যে দধিহাঁড়ি তুলবে এখন, তো তোমরা দেখতে থাকো।
কাকু যাও, সামনে যাও। একা শুধু নাই মাত্র নাই মাত্র রাস্তা যায় রে, কোনো রেখে যাও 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 যাও।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ওই যে বাতাসা পাইনি, তার জন্য কাকিমা কিন্তু সবাইকে দিচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করবো না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে।